মহাকাশে শোনা গেল ফেরেস্তাদের শব্দ নিজেদের অজান্তেই আবিষ্কার নাসা করলো আসমানে থাকা জিকিরের ধ্বনি চলুন একবার শুনে নেই শব্দ সে এগুলো সবকিছুই প্রথম আকাশের অন্তর্ভুক্ত এরপরে আছে দ্বিতীয় আসমান তারপর তৃতীয় তারপর চতুর্থ এরকম করতে পড়লো সাত আসমান এগুলো প্রথম আসমানের অংশ প্রথম আসমানের সামান্য একটু অংশ মাত্র এভাবে সাত আসমান এবং প্রত্যেক আসমানের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ সাত আসমানের উপরে আছে কুরসি ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আল্লাহ কুরসি এই সাত আসমানকে ঘিরে আছে এর উপরে আছে মহাসাগর একটা সাগর এগুলো বিশ্বাস করবেন এখন বললে কালকে নাসা গবেষণা করে বের করলে বিশ্বাস করবে কথা বুঝতে পারছেন না এগুলো মোটেই বিশ্বাস করবে না মানুষ এখন কিন্তু কাল যদি বলে যে অমুক একটা উপগ্রহ পাঠিয়েছিলাম সে ছবি তুলে পাঠিয়েছে মহাসাগর আছে হ্যাঁ তখন বিশ্বাস করবে হ্যাঁ আছে প্রাণের অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে মহাকাশ আল্লাহকে আগেই বলেছেন অসংখ্য প্রাণ আছে মহাবিশ্বে কিন্তু কোরআন বিশ্বাস করবে না এভাবে ঘুরতে ঘুরতে যখন জান্নাতের দেখা পাবে পাবে না যদি পায় আর কি তখন মানুষকে বলবে একটা গ্রহের সন্ধান পেয়েছি গ্রহের মধ্যে হুর পড়িয়ে আছে যাদের অরুণাদি এমন সুগন্ধ বের হয় যার অরুণার কোনা যদি পৃথিবীতে নামিয়ে দেওয়া হতো তাহলে সারা পৃথিবী সুগন্ধে পড়ে যেত তখন মানুষ বিশ্বাস করে হ্যাঁ আছে যদি ওরা বলে জাহান্নাম নাম বলতে কিছু আছে যেখানে আজাদ দেওয়া হয় শাস্তি দেওয়া হয় উনিশ জন বড় বড় ফেরেস্তা আছেন তখন এই বিশ্ববাসী বিশ্বাস করবে হ্যাঁ আছে এই সাতটা আসমানের উপরে আছে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আছে আরো সে আজিম যে আরো সে আজিমের আটটা খুঁটি আছে কয়টা খুঁটি আটটা খুঁটি ধরে আছেন মাত্র আটজন ফেরেস্তা সুরা হাক্কার মধ্যে এটা আছে কোন সুরা হাক্কার এই আটজন ফেরেস্তা এটাকে বহন করে কে দিন নিয়ে আসবেন তাদের শক্তি চিন্তা করে আর একজন ফেরেশতার ফুৎকারে এই যে দেখছেন গ্যালাক্সির পর গ্যালাক্সি হাবি যাবি সব ধ্বংস হয়ে যাবে একজন ফেরেশতার ফুৎকারের মাধ্যমে ধ্বংস হবে এরপরেও আল্লাহ বলছেন আফালা আচু মিনুন আফেলা মিনুন এরপরেও কি তোমরা ইমান আনবে না আল্লাম নিরান নদী না কাফ লু লক্ষ্য করে দেখে না আন্না ওয়াই চি ওয়াল অর দ্য কে এই সাতটা আকাশ মহাবিশ্ব এবং পৃথিবী একটা কেন্দ্রর মধ্যে ছিল বিন্দুর মধ্যে ছিল সফাতক না হুমা আমি এটাকে বিভক্ত করে দিলাম আমি বিভক্ত করে দিলাম আল্লাহ বলছেন সফায়তাক না হুমা এবং প্রত্যেক জীবন্ত প্রাণকে সৃষ্টি করলাম পানি দিয়ে আমাদের কোষের মধ্যে সাইটোপ্লাজমে পানির পরিমাণ কত কত পার্সেন্ট নিউক্লিয়াসের মধ্যে পানির পরিমাণ কত পার্সেন্ট বেশিরভাগই পানি পড়াশোনা করেন পানি দিয়ে তৈরি করেন সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মিনুন এরপরে আল্লাহ বলছেন তবুও কি তারা বিশ্বাস করবে না তো ওই আর সে আজিম ধরে আছেন আটজন ফেরেশতা তারপর আরো সে আজিমের উপরে আল্লাহ রবুল্লা আলমিন তো আল্লাহ রবুল্লা আলমিন এই যে প্রথম মহাবিশ্ব দেখছেন এর ঊর্ধ্বে অবস্থান করছেন তার মানে এখানে যে সময় চলছে অতীত এখানকার অতীত এখানকার ভবিষ্যৎ এখানকার বর্তমান আল্লাহ এই তিন কালের ঊর্ধ্বে অবস্থান করছে আল্লাহ পাক যখন বলছেন আবুল আহাব যাহার নামে যাবে আল্লাহ পাক দেখে দেখে বলছেন এই যে ভবিষ্যৎটা আল্লাহ দেখছেন আবুল্লাহ এখানে আছে এখন ইন ফিউচার এখানে যাবে এখানে গিয়ে সে নামে যাবে আল্লাহ চোখের সামনে সব আমাদের কাছে মনে হচ্ছে অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহর সামনে এগুলো কিছুই নাই ওই যে নক্ষত্রের কথা বলা হচ্ছে এটা অতীতকালের ছবি কত বছর আগের ছবি এত বিলিয়ন বছর আগের ছবি মানে আপনি আপনি আমি আকাশে যা দেখি এগুলো টেন্স অতীতকাল এটা সূর্য আপনি দেখছেন এখন এটা আট মিনিট বিশ সেকেন্ড আগের সূর্য ওদের থিউরি মতে আলো আসতে যে সময়টুকু লাগে এই সময়টুকু চলে যাচ্ছে আপনার আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে মিনিট সেকেন্ডের মতো তার মানে আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে মিনিট সেকেন্ড আগের সূর্য তার মানে আমরা যা দেখছি আকাশে সব পাস্টেন্স অতীতকাল তাহলে যদি সূর্য থেকে পৃথিবীকে দেখা যায় তাহলে ওরা পৃথিবীর অতীতকাল দেখবে কথা কি বুঝতে পারছেন আল্লাপাকে বল সবের ঊর্ধ্বে এই আলোর চেয়ে প্রচন্ড গতিতে আলোর বেগের চেয়ে যদি অনেক অনেক অসীম গতিতে কেউ যদি ছুটতে পারে মহাকাশে তাহলে সে সব কাল কালের ঊর্ধ্বে চলে যাবে স্টিভেন হকিংসের তো সূত্র আছে এরকম এটাই নবী সাল্লু ইসলামের মেয়েরাজ সাথে মিলে যায় তিনি গিয়েছেন ফিরে এসেছেন এসে দেখেছেন অজুর পানি গড়িয়ে পড়ছে টাইমের ঊর্ধ্বে সবই বৈজ্ঞানিক আসলে প্রমাণ করতে পারে না তখন বলবে যে ধর্ম মৌলবাদ অন্ধবিশ্বাস ইত্যাদি ইত্যাদি যখন প্রমাণ করতে পারবে তখন ধার্মিক হয়ে যাবে প্রতিটা বিষয় তো এটা নিয়ে আরো ডিপ কথা আছে আজকে ওইদিকে আমি যাচ্ছি না শুধু এতটুকু বলছি পাক এই সব কিছুর ঊর্ধ্বে সেখান থেকে আল্লাহ রবীন্দ্র সবকিছু দেখেন এবং শোনেন আসুন আল্লাহ কোথায় এটা খুঁজতে ইব্রাহিম আর ইসলাম বলছেন হয় তারা আমার রব চাঁদ আমার রব বা নক্ষত্র আমার রব

হু এস মুসলিমিন তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম তো একইভাবে নবী সাল্লাহসাল্লামকে দেখেন তিনিও কিন্তু সমাজের অরাজকতা দেখে হেরা হয়ে চলে গেলেন সেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে লাগলেন ধ্যান করতে লাগলেন এক পর্যায়ে ওহি তার কাছে আসলো দুজনের দেখেন কত মিল পাওয়া যাচ্ছে এরপর যেমন ইব্রাহিম আলী ইসলামকে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো নবী সাল্লাইসাল্লাম কেউ সমাজ থেকে কি করা হলো তাড়িয়ে দেওয়া হলো মারা হলো গালি দেওয়া হলো রক্তাক্ত করা হল এক পর্যায়ে তাকে হিজরত করে চলে যেত পরিবার বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম কেউ মোহাম্মা সালিসামকে আত্মীয়রা বাধা দিয়েছে ইব্রাহিম সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম কেউ মুহাম্মা হিজরত করে চলে যেতে হয়েছে তাকেও এবং তাকেও সালাম দুজনের চেহারার মিল চলে যাওয়ার সময় তাদের সাথে ছিল ইব্রাহিমের সাথে তার স্ত্রী সারা তার স্ত্রীর নাম কি বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন দুজন কয়জন দুজন একজন হাওয়া হাসালাম দুই নাম্বার সারা আলী হাসালাম তাদের মতো সুন্দরী নারী পৃথিবীতে খুব একটা আসেনি হিজরতের সময় তাদের দুইজনের সঙ্গী হচ্ছেন তাদের স্ত্রীরা দেখেন শুরু থেকে নবী আসামের পাশে ছিলেন তার স্ত্রী খালিজা আনহা এবং ইব্রাহিম আসলামের পাশে তার স্ত্রী সারা আলি হাসালাম আর খারিজা আলুহ্ন অবদান সম্পর্কে তিনি বলছেন যে আমার আমার কথা যখন কেউ শুনতো না তখন খাদিজা আমার উপর ইমান এনেছিল অতএব তোমরা তাকে নিয়ে ভালো মন্দ বলো না আর খাদিজা হানা সেই মহিষী নারী যাকে জিব্রাহিদ আল ইসলাম সালাম দিয়েছেন এবং তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করা হয়েছে যেই ঘরের মধ্যে কোনো সরগোল নাই কোনো রকমের শব্দ শব্দদূষণ নাই সুকুন আর সালাম পিস আমাদের মা বন্ধুকে আল্লাপ খাদিজা রদিউল্লাহের মতো বানিয়ে দিন আমিন এবার হিজরত তাকেও করতে হলো তাকেও করতে হলো তিনি করলেন মদিনায় সাল্লাহ আলী সাল্লাম আর ইব্রাহিম আল ইসলাম কোথায় করলেন না প্রথমে দিনে কোথায় যাওয়ার আগে একটা ঘটনা ঘটেছে তারপর একটা ঘটনা যাওয়ার আগে ঘটনা কি সমাজের লোকজন মূর্তি পূজা করছে সুরা আম্বিয়ার মধ্যে আছে আমি শর্ট করছি নাহলে সময় বেশি লাগবে সুরা আম্বিয়ার মধ্যে আছে লোকজন শিরিক করছে ইব্রাহিম আলসালাম বলছেন মা হ্যাঁ দিহি তামা সেউলিল্লা দি আনচুল্লাহ এই সব কি সব মূর্তির তোমরা পূজা করো যারা শোনেও না এবং উপকারও করতে পারে না অপকারও করতে পারে না তখন তার কম তাকে বলছেন তুমি কি আমাদের সাথে মস্করা করছো না তোমার কাছে কোনো সত্য আছে তখন ইব্রাহিম আসলাম বলছেন তোমরা চলে গেলে আমি এদের ব্যাপারে ব্যবস্থা নেব যখন তারা চলে গেল ইব্রাহিম আসলাম এই সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন ইল্লা ক্যাবই রম হোক শুধু বড় মূর্তিটা বাদ দিয়ে তারা ফিরে আসলো এসে দেখলো যে মূর্তি ভাঙা কে ভাঙল মানফা আলহায়দা বি আলী হাতিনা আমাদের উপাস্যদের সাথে এই কাজ কে করেছে একজন বলল হয়তো বা সে ব্যক্তি করেছে ইউ কল ইব্রাহিম যার নাম ইব্রাহিম ডাকা হলো তুমি কি করেছ তিনি বলছেন যে বাল ফায়লা ক্যাবির হুম হায়দা বরং তাদের বড় মূর্তিটাই কাজ করেছে ফাস আল হুম ভিন ক্যান হুয়ান যে ওকে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে এবার তারা বুঝতে পারলো এতে কথা বলতে পারে না তখন ইব্রাহিম আসসালাম বললেন তুমি কেন তাহলে এমন কিছুর উপাসনা করছো যে শোনেও না দেখেও না কথাও বলতে পারে না আমি যাকে ভাঙলাম সে তো প্রতিহত করতে পারলো না একটা মাছি বসলে সে তাড়াতেও পারলো না তাহলে কেন তার উপাসনা করছো কোনো জবাব নাই জবাব নাই কিন্তু হটকারিত অহংকার আছে ঠিক এখনকার নম্রুত ফেরানদের মতো জবাব নাই কিন্তু হটকারিতা অহংকার আছে তাকে দরবারে নিয়ে যাওয়া হলো ওখানে শাসককে নম্রত ডেকে বলছে কি সমস্যা তো ইব্রাহিম বলছে কি কি সমস্যা কে তোমার র ইব্রাহিম আল ইসলাম বলছেন সে যে জীবন দেয় মৃত্যু দেয় নমরুল বলছে আনা ও মিচ আমি তো জীবন দেই মৃত্যু দেই কিভাবে একজন ফাঁসির আসামি তাকে ডেকে নিয়ে ছেড়ে দেব এ জীবন দিলাম আর একজন সাদা সিধা মানুষ নিরপরাধ ডাকলো গদ্মার নামিয়ে দিল মৃত্যু দিলাম তো ইব্রাহিম আসলাম বলছে আচ্ছা ঠিক আছে তারপরে তিনি বলছেন আমার তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করেন তুমি যদি রব হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখো বুহিত আল্লাধি কে এরপরে সে কাফের ভতবম্ব হয়ে গেল কিন্তু কিচ্ছু করতে পারল না সবাইকে বললে কে ধরো ওয়ান শুরু তাকুম তোমাদের ইলাহাদেরকে সাহায্য করে আগুনে পুড়িয়ে দাও ওই যে আগুনের কুণ্ডলি খোলা হলো এবার তাকে আগুন জ্বালানো হলো তাকে আগুনে ফেলা হচ্ছে আগুনে পড়ার সময় আল্লাহ নবুর আলমিন তার কাছে পাঠালেন জিব্রাহিম আলি ইসলামকে এসে বলছেন হ্যাঁ ইন্দি তোমার কি কোনো হাজত আছে আমার কাছে তখন ইব্রাহিম আলী ইসলাম বলছেন না আমার হাজত আল্লাহর কাছে আছেন হাসবি আল্লাহ ও নেয়ামাল ওয়াকিল নেয়ামাল মাওলা ও নেয়ামাল নাসির এই কথা বলার সাথে সাথেই আল্লাহ পাকের সাহায্য অবধারিত হয়ে পড়লো আল্লাহ পাক বললেন ইয়া নার হে আলু কুনি বারদান ওয়া সালামান আলা ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য শীতল ঠান্ডা হয়ে যাও ব্যাস সবাই দেখলো যে ইব্রাহিম আগুনে পড়ে আছে কিন্তু উঠছে না ঠিক এরকম পরীক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি দিতে হয়েছে না বদরে উহুদে আল্লাহ সাহায্য এসেছে না আল্লাহ ফেরেসটা এসেছে তার মাধ্যমে সাহায্য হচ্ছে এক একজনের মানে মাত্রাটা ডিফারেন্ট ছিল কিন্তু ঘটনা কিন্তু সেই আমরা যদি কোনো বিষয়ে টেনশনে পড়ি উদ্বিগ্ন হই তাহলে একটাই কাজ করবেন নামাজে দাঁড়াবেন সিগারেট ধরানোর দরকার নেই টেনশনে স্মোক করার দরকার নেই ড্রাগস নেওয়ার দরকার নেই একটা মিউজিক ছেড়ে দেওয়ার দরকার নেই নামাজে দাঁড়িয়ে যান আল্লাহ পাকে আপনার টেনশন দূর করে দেবেন সে আল্লাহ একই জিনিস এরপরে হাজার আল ইসলামকে ইব্রাহিম ইসলাম বিয়ে করে নেন প্যালেস্টাইনে চলে যান এখন সন্তান হচ্ছে না সন্তান হচ্ছে না শেষ বয়সে গিয়ে ইব্রাহিম ইসলাম বলছেন ইন্নি রাহি বনিলা রব্বি সাইয়াহদিন আমি চললাম আমার রবের দিকে আমার রব আমাকে পথ দেখাবে রব্বি হ্যাডলি বিনা সলেহি হি আমার রব আমাকে সলেহীন সন্তান দিন মানে উত্তম নেগার সন্তান দিন রব্বি বিনা সলহিম ফেদাসর না হবি গুলাম হালিম আল্লাহ বলছেন এরপর আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলেন এরপর এই সন্তান যখন বড় হলো ফালাম্মা বেলা গমা হাউসা আয়া যখন সে দৌড়ানো শিখলো ইয়া বুনাই ইব্রাহিম আল ইসলাম বললেন হে আমার সন্তান ইন্নি আরো আফিল মেলা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে বাই করছি ফানজুর মায়া দেয় তারা তোমার কি রায় আমাকে বলো এই বাচ্চার বয়স কত হবে দশ বা বারো তখন ইসমাইল আল ইসলাম বলছেন ইয়া বাচ্চি হে আমার বাবা আল্লাপাক আপনাকে যা আদেশ করেছেন সেটা আপনি করুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কত বছর বয়স দশ বা বারো আমাদের এই জেনারেশনের দশ বারো বাদ দেন বিশ তিরিশ বছরের মানুষকে জিজ্ঞাসা করেন এরকম কোনো চেতনা আছে কিনা রৌ আল্লাহর হুকুমের সামনে মাথানত করার আল্লাপাক হুকুম করেছেন মাথানত জীবন দেয়া তো অনেক বড় বিষয় আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তো বিশাল ব্যাপার সবচেয়ে চূড়ান্ত নামাজ পরে কিনা জিজ্ঞাসা করে ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে মিউজিক ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে বাদ্যযন্ত্র ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে আল্লাহর জন্যে আল্লাহর জন্যে আল্লাহর জন্য সুদ ছাড়তে পারে কিনা জিজ্ঞাসা করে আল্লাহর জন্য যার যার সম্পত্তি ওকে দিয়ে দিতে পারে কিনা জিজ্ঞাসা করে করার মানসিকতা আল্লাহর জন্য একটা মসজিদ করতে পারে কিনা একটা মাদ্রাসা করতে পারে কিনা জীবন দিয়ে অনেক বড় বিষয় যারা ছোট ছোট কুরবানি করতে পারে না এরা বড় কুরবানি করতে পারবে এটা ভাবা যায় না এত সহজ না যারা ছোট ছোট কুরবানি করতে পারে না যে পাঁচ টাকা দান করার মানসিকতা রাখে না তার কাছে আপনি পাঁচ লাখ টাকা যাচ্ছেন সম্ভব ইল্লা ইল্লাম তো এই বাচ্চার বয়স বারো বছর বলছেন ইয়া আবাসি হে আমার বাবা ই ফাল মা তুমান আল্লাহ পাক যা আদেশ করেছেন করেন আমাকে ধৈর্য শ্রী পাবেন এরপরে ফেলাম্মা ইসলাম যখন তার উভয় আত্মসমর্পণ করলেন এবং বাবা ছেলেকে পাশ করে শুইয়ে দিলেন জবাই করার মতো করে ও নেয়া ভয় এয়া ইব্রাহিম আল্লাহ বলছেন আমি ইব্রাহিম ডাকলাম হে ইব্রাহিম কদ সৎ ডাক্তার তুমি তোমার স্বপ্নকে সত্যি করেছো কদ সদ ডাক্তার ওয়া ইন ইনহা মেলাহুয়া বেলাহুল মুভি এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা ও ফায়দা ইনা মুভি ইজি আজিন এই জায়গায় আমি একটা একটা মহান কোরবানি উৎসন্ন করলাম সন্তান কুরবা وسلام على ابراهيم ابراهيم القرش انت بشرط